হ্যাঁ শ্রোতা বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ Rwitadhara - Manorama Sadhu YouTube চ্যানেলে একটি নতুন গল্প শুনি। আজকের গল্পের নাম অভিনন্দন সভা। লিখেছেন আমার আপনার প্রিয় লেখক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এবার দেশে গিয়ে দেখি গৌর পিয়ন পেনশন নিয়েছে। কতকাল পরে? বহুদিন বহুদিন। বায়ুমণ্ডলে যখন প্রজ্বলন্ত উল্কা ছুটে চলে, তখন গোটা ফটোগ্রাফ প্লেটটা সে এক সেকেন্ডে পার হয়ে যায়। কিন্তু 6 ঘন্টা কি 7 ঘন্টা ঠায় আকাশের দিকে ক্যামেরার মুখ ফিরিয়ে রাখলেও নীহারিকা এক চুল নড়ে না। গৌর পিয়ন গৌরচন্দ্র হালদার জেলে। আমাদের জীবনে সেই বহু দূরবর্তী নীহারিকার মতো অনড় অচল অবস্থায় এক ডাকঘরে এক ডাকের ব্যাগ ঘাড়ে 35-36 বছর ডাক হর করার কাজ করে আসছে। মধ্যে 3 বছরের জন্যে সে কেবল কোট চাঁদপুর গিয়েছিল, তাও তার মন সেখানে টেকেনি। ওভারসিয়ারের কাছে কান্নাকাটি করে আবার চলে এসেছিল আমাদের এই ডাকঘরে। 1912 সালের 7ই জুলাই সে প্রথম ভর্তি হয়েছিল এখানকার ডাকঘরে। তার মুখেই শুনেছি, আমি তখন স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র। বাবা বিদেশ থেকে টাকা পাঠাতেন, ও আমাদের বাড়ি এসে বলতো, টাকা নিয়ে যান বাবা ঠাকুর। আমি বলতাম, ক টাকা? 9 টাকা। কোন ডাকঘর থেকে? বহরমপুর। একবার এক বুড়ো পিয়ন আমাদের গায়ের বিটে বদলি হলো, গৌর পিয়নের পড়ল অন্য বিট। বুড়ো বাড়ি এসে আগেই বলতো, কঠোর নিয়ে এসো, সরা কঠোর দেবে না? আচ্ছা কঠোর নিয়ে এসো, খাবো।
তার নাম পাড়েজি, হিন্দুস্থানি ব্রাহ্মণ। অনেক দিন এদিকে ছিল, অমনি ধারা বাংলা বলতো, কিন্তু তার দোষ ছিল দূরের গায়ের চিঠি থাকলে হাঁটবার ভয়ে যেত না। একবার বাউড়ের ধারের ঝোপ থেকে এই রকম অনেক চিঠি কুড়িয়ে পাওয়া যায়। বুড়ো পাড়েজির নামে নালিশ গেল উপরে, তাকে এখান থেকে বদল করে দিলে। গৌর পিয়ন এলো এরই পরে, সেই থেকেই ও এখানে আছে, মাত্র 3 বছর ছাড়া। গৌর পিয়ন 3-4 বছর কাজ করবার পরই আমি গ্রাম ছেড়ে চলে গেলাম। পুনরায় ফিরলাম দীর্ঘ 18 বছর পরে। সেদিনই বিকেলে দেখি গৌর পিয়ন চিঠি বিলি করতে এলো আমাদের বাড়ি। সত্যি আমি অবাক হয়ে গেলাম। আমি আশা করিনি এতকাল পরে সেই বাল্যের গৌর পিয়ন পুরনো দিনের মতো চিঠি বিলি করতে আসবে। গৌর উঠোন থেকে রোয়াকে উঠে এসে বললে, প্রাত পেন্নাম বাবা ঠাকুর। গৌর যে, ভালো আছো? এখনো তুমি এখানে ডাক বিলি করছো? আপনাদের আশীর্বাদে একরকম চলে যাচ্ছে বাবা ঠাকুর। বাড়ি ঘর আপনার একেবারে নষ্ট হয়ে যেতে বসেছিল যে না থাকার জন্যে। গৌর কিন্তু অবিকল সেই রকম আছে, বয়স 60-এর কাছাকাছি হলো হিসেব মতো। গভর্নমেন্টের খাতায় যে বয়সই লেখা থাকুক না কেন, মাথার একটি চুলও পাকেনি, তবে সামান্য একটু কুঁজো হয়ে পড়েছে। গলায় তুলসীর ত্রিকণ্ঠী মালা বার্ধক্যের একমাত্র সুস্পষ্ট চিহ্ন। কতদিন চাকরি হলো গৌর কাকার? তা 31-32 বছর। রোজ কখানা গা বেড়াতে হয়? 5-6খানা গায়ে বিট থাকে রোজ। 5-6 কোশ হাঁটতে হয় দৈনিক। জলে কাদায় হানি ভাঙা, দুর্গাপুর, সরভোগ, দেকাটি এসব জায়গায় যেতে বড্ড কষ্ট। পা হেজে যায়, পাকুই হয়।
কতদিন পরে ওকে ডাক বিলি করতে দেখে এমন এক আনন্দ হলো। এতদিন পরে দেশে এলাম, বাইরের জগতে কত পরিবর্তন ঘটে গেল, আমার নিজের জীবনেও কত কি ওলট পালট হলো। কিন্তু সেই পুরাতন গ্রামে ফিরে এসে দেখি সময় এখানে অচঞ্চল। বাঁশ আমবনের ছায়ায় ছায়ায় পুরাতন জীবন সেই রকমই বয়ে চলেছে। গৌর পিয়ন সেই পুরনো দিনের মতোই চিঠি বিলি করছে। গৌর পিয়ন রোজ আসে, রোজ খানিকটা বসে গল্প করে, কোনো দিন একটা নারকোল, কোনো দিন বা একটা কাঁঠাল চেয়ে নিয়ে যায়। মাস 8-9 সেবার বড় আনন্দেই কেটেছিল গ্রামে। তারপরেই আবার চলে যেতে হলো বিদেশে। কাটল সেখানে কয়েক বছর। এইবার আষাঢ় মাসে দেশে ফিরে এলাম আবার। এসে দেখি বাড়ির কি ছিরি হয়েছে, না থাকলে যা হয়। কয়েক বছরের বর্ষার জলে পুষ্ট হয়ে আগাছার জঙ্গল বাড়ির ছাদ পর্যন্ত নিবিড় ঝোপের সৃষ্টি করেছে। সিমেন্ট উঠে গিয়ে রোয়াকে কাটা নোটের জঙ্গল গজিয়েছে। ঘরের মধ্যে কড়িকাঠে মৌমাছিরা চাক বেঁধেছে। কলা বাদুড় কড়িতে বর্গাতে ঝুলছে। চামচিকের নাদি 2 ইঞ্চি পুরু হয়ে জমেছে মেঝের ওপর। পরদিন সকালে গৌর পিয়ন চিঠি বিলি করতে এলো। এসে সে বললে, আজই আমার চাকরির শেষ দিন বাবা ঠাকুর, বাড়ি এসেছেন, তবুও শেষ দিনটা আপনাকে চিঠি দিয়ে গেলাম। আজই শেষ দিন? আজই বাবা ঠাকুর, 35 বছর 3 মাস পূর্ণ হলো, আর কতদিন রাখবে গভর্নমেন্ট? বসো, একটা পাকা আনারস নিয়ে যাও। বাঁশবাগানে জংলি আনারস অনেক হয়ে আছে, বেশ মিষ্টি। গৌর কিছুক্ষণ বসে গল্প করে চলে গেল। পরদিনও দেখি সে ডাক ব্যাগ ঝুলিয়ে চিঠি বিলি করে বেড়াচ্ছে, সঙ্গে ছোকরা বয়সের পিয়ন। বললাম, কি গৌর, আজ আবার যে?
গৌর প্রণাম করে বললে, নতুন লোক এসেছে, ও তো বাড়িঘর চেনে না, তাই ওকে নিয়ে বেড়াচ্ছি। কিছুদিন কেটে গেল। গৌর পিয়নের বাড়িতে ওর স্ত্রী অনেক দিন মারা গিয়েছে, একটি মেয়ে আছে, সেই রান্না বাড়া করে। অবস্থা অতি দিনহীন। একদিন ওর বাড়ি বেড়াতে গিয়েছিলাম, গিয়ে দেখি ও পরের বাড়িতে দুধ দুয়ে বেড়াচ্ছে। গৌর বললে, বাবা ঠাকুর, পেনশনে কি চলে আজকাল এই বাজার? তাই দেখি দুধ দুয়ে কিছু যদি উপরি পাই। একটা ছোটখাটো ব্যবসা করো না কেন? বাবা ঠাকুর, যথেষ্ট বয়স হয়েছে, হাতে টাকা পয়সাও নেই যে ব্যবসা করব। এই রকম করে আপনাদের আশীর্বাদে একরকম চলে যাবে। সত্যিকার দীনতা মাখা মুখ ওর। দীনতা যদি বৈষ্ণব সুলভ গুণ হয় তবে ও একজন খাঁটি বৈষ্ণব। তারপর একটি মজার ঘটনা ঘটে গেল। ব্যাপারেই মহকুমা হাকিম বদলি হয়ে যাচ্ছেন, তার বিদায় অভিনন্দনের সভায় আমার ডাক পড়ল। খুব বক্তৃতা ও প্রচুর জলযোগের আয়োজন ছিল সেখানে। এমন সহৃদয় রাজকর্মচারী জীবনেও নাকি কেউ দেখেননি। তিনি মহকুমার যে উপকার করে গেলেন, এখানকার অধিবাসীরা কখনো তা বিস্মৃত হবে না। কি উপকার! আজকের দিনটি ছাড়া কারো মুখে এতদিন সেই মহৎ উপকারের বার্তা শোনা যায়নি। কেন? বীরেনবাবু বক্তৃতা করতে উঠলে কানে কানে বললাম, আর কেন বেশি কথা খরচ করেন অস্তগামী সূর্যের পিছনে? সংক্ষেপে সারুন, লুচি ঠান্ডা করেন কেন অকারণে? বিদায়ী মহকুমা হাকিম তার বক্তৃতায় বললেন, তিনি এই মহকুমার জন্যে বিশেষ কিছু করেননি, খাঁটি সত্য। তার বন্ধুরা তাকে স্নেহ করেন বলেই এত ভালো উক্তি তার সম্বন্ধে করলেন। মিথ্যে কথা হয়ে গেল, স্নেহ করেন বলে নয়। তিনি এখানকার কথা কখনো ভুলতে পারবেন না ইত্যাদি।
সেখান থেকে ফেরবার পথে বারবার মনে হলো এসব বিদায় অভিনন্দন ব্যাপারটা আগাগোড়া মিথ্যে ও অসার। মহকুমা হাকিমকে তোষামোদ করতে হবে বলেই এর আয়োজন। আমি গৌর পিয়নকে অভিনন্দন দেব না কেন? সত্যিকার সমাজ সেবক সে। 35 বছর ধরে গ্রামে গ্রামে চিঠি বিলি করে এসেছে, জল ঝড়কে তুচ্ছ করে। শীত মানেনি, গ্রীষ্ম মানেনি, বিনয়ের সঙ্গে, দীনতার সঙ্গে। মুখে কখনো একটা উঁচু কথা শোনা যায়নি তার। গ্রামে তরুণ সংঘের ছেলেদের কাছে কথাটা পারতেই তারা তখনই রাজি হয়ে গেল। সংঘের কর্মী নিতাই বললে, খুব ভালো কথা কাকা, নতুন জিনিস আমাদের দেশে। বিনয় আর একজন ভালো কর্মী, সংঘের সেক্রেটারি, তার খুব উৎসাহ দেখা গেল এতে। সে বললে, রসিক চক্রবর্তী দারোগাকে আমরা ও বছর অভিনন্দন দিয়েছি কাকা, 72 টাকা চাঁদা তুলে। আপনি জানেন না, সে অতি ধরিবাজ লোক ছিল, ঘুষ খেত দু তরফ থেকেই। তাকে যখন অভিনন্দন দিয়েছি। সে সভায় সভাপতি কে ছিল? বরেন্দা, ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট। ওই যার দোকান, আগে যে এ বাজারে কাপড়ের চোরা বাজারে লাল হয়ে গেল, সে একাই 25 টাকা চাঁদা দিয়েছিল। দেবেই তো, দারোগার সঙ্গে ভাব না থাকলে চোরা বাজার হয় কি করে? সন্ধ্যার সময় তরুণ সংঘের কর্মীরা এসে জানালে, কাজ তারা আরম্ভ করে দিয়েছে। তবে বাজারের অনেকেই হাসছে, বরেন্দা সবচেয়ে বেশি। বরেন্দা চাঁদা দেবে না, সে বলে গৌর পিয়নের অভিনন্দন। এ মতলব কার মাথায় এলো? দূর, তোমরা বাবা লোক হাসালে দেখছি। লোকে কি বলবে? কে কবে শুনেছে ডাকঘর করা পেনশন পেলে তাকে আবার ফেয়ারওয়েল পার্টি দেওয়া হয়, হাকিম দারোগাদের দেওয়া হয় জানি। বিনয় বলেছে আপনাদের কাল চলে গিয়েছে বরেন জ্যাঠা, একালে গরিব লোকেরাই অভিনন্দন পাবে, দিন চাঁদা। আমরা শুনব না, 10 টাকা দেবেন আপনি, কেন দেবেন না? এই নিয়ে উভয় পক্ষের তর্ক হয়ে গিয়েছে।
বরেন চাঁদা দেয়নি, শেষ পর্যন্ত নাকি বলেছিল আটানা নিয়ে যাও, বিনয় না নিয়ে চলে এসেছে। তাতে কোনো ক্ষতি হয়নি। বিনয়কে বললাম, বুধবার অভিনন্দন সভা, বাজারের বড় চাঁদনিতে সবাইকে জানিয়ে দাও। বিনয় বললে, আপনি শুধু পেছনে থাকুন, আমাদের উপর কাজ করবার ভার রইল। 2-3 দিন খুব বর্ষা হলো, আমি আর কোথাও বেরুতে পারিনি। ব্যাপারটা কতদূর এগিয়েছে তার খোঁজ নিতে পারলাম না। বুধবার দিন বিকেলের দিকে সেজে গুজে বাজারের দিকে বেরুলাম। জিনিসটা কি আমি নষ্ট করে দিলাম? একবার দেখা দরকার। বাজারে যেতেই দেখি ক্যাম্বিসের জুতো পায়ে, গায়ে জামা, গৌর পিয়ন আমার আগে আগে চলেছে। বড় চাঁদনিতে গিয়ে দেখলাম ছোকরার দল দিব্যি সভা সাজিয়েছে। রঙিন কাগজের মালা, দেবদারু পাতা, মায় কলা গাছ, কিছু বাদ যায়নি। স্কুল থেকে চেয়ার বেঞ্চি আনিয়েছে। ভেপু মুখে দিয়ে তারা বলে বেড়াচ্ছে, আজ বেলা 5টায় অবসরপ্রাপ্ত পিয়ন শ্রী গৌরচন্দ্র হালদারের বিদায় অভিনন্দন সভা হবে বড় চাঁদনিতে, আপনারা দলে দলে যোগদান করুন। স্কুলের ছেলেরা ভিড় করে এলো সভায়। মাস্টারদের মধ্যে কেউ বাদ রইলেন না। বাজারের লোকও সকলে এলো কি হয় দেখতে। ফলে সভা আরম্ভ হবার আগেই বসবার আসন সব ভর্তি হয়ে গেল। লোকে চারিদিকে দাঁড়িয়ে থাকতে আরম্ভ করলে। বিনয় নিয়ে এলো বরেন্দাকে সসম্মানে অভ্যর্থনা করে। স্মিত মুখে বরেন্দা সভায় ঢুকে আমাকে দেখে একটু যেন দমে গেল। তাহলে কি সভাপতি তাকে করা হবে না? আমাকে বললে, ভায়া যে কবে এলে? আমি তো এসেছি 4-5 দিন হলো। তাই তার মানে বরেন্দা? এখন সব বুঝলাম ভায়া, তুমি যে এসেছো জানতাম না, এখন বুঝলাম। কি বুঝলে? তোমারই কাজ, নইলে গৌর পিয়নের অভিনন্দন। এমন উদ্ঘুট্টি কাণ্ড আবার কার মাথায় আসবে?
তা ভায়া, আজকের সভাপতিত্বটা তুমিই করো। আমি পল্লীগ্রামের ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্টের মনের ভাব বুঝিনে, এত বোকা আমি নই। তৎক্ষণাৎ বললাম, খেপেছ বরেন্দা, তুমি হাজির থাকতে আমি কিসে আর কিসে? তা হয় না, চলো দাদা, তোমাকে আজকের দিনের। না না, শোনো ভায়া। বরেন্দার মুখে খুশির ঔজ্জ্বল্য। আমি ওকে হাত ধরে টেনে সভাপতির চেয়ারে এনে বসালাম। আমার ইঙ্গিতে গৌর পিয়নকে সভাপতির আসনের পাশে বসানো হলো, একেবারে প্রেসিডেন্টের পাশের চেয়ারে, জনমণ্ডলীর উন্মুক্ত দৃষ্টির সামনে। এও আজ সম্ভব হলো। গৌর পিয়নের দিকে চেয়ে দেখলাম ওর মুখও খুশিতে উজ্জ্বল হয়ে উঠেছে। গৌর চারিধারে চেয়ে চেয়ে দেখছে, এ কি ব্যাপার? সে বোধহয় বিশ্বাস করতে পারেনি যে তার সভা এমন চেহারার হবে বা তাতে এত লোকের সমাগম হবে। বরেন্দার মতো বিশিষ্ট ব্যক্তি, স্কুলের হেডমাস্টারের মতো বিশিষ্ট ব্যক্তি, আড়তদার নৃপেন সরকারের মতো বিশিষ্ট ব্যক্তি সে সভা অলঙ্কৃত করবেন তাদের মহিমময় উপস্থিতির দ্বারা। ছেলেরা সভায় দল বেঁধে এলো, প্রত্যেকের হাতে এক গাছা করে ফুলের মালা, একজনের হাতে চন্দনের বাটি। উদ্বোধনী সঙ্গীত শুরু হলো। শরতে আজ কোন অতিথি এলো প্রাণের দ্বারে। রবীন্দ্রনাথের গান গাইতেই হবে, যার যা জানা আছে। সভার উদ্দেশ্যের সঙ্গে মিল হলো বা না হলো, পাড়া গায়ে কে কটি রবীন্দ্রনাথের গান জানে? যা জানে ওই ভালো, লাগাও। আমি সভাপতি নির্বাচনের প্রস্তাব করবার সময় বললাম, আজকের এই জনসভায় বিশিষ্ট সমাজসেবক শ্রী গৌরচন্দ্র হালদার মহাশয়ের অভিনন্দন উৎসবে পৌরোহিত্য করবার জন্য দেশের অলঙ্কার স্বরূপ কিসে? উদার হৃদয় একদম বাজে। কর্মী আমাদের ইউনিয়ন বোর্ডের সুযোগ্য, নির্জলা মিথ্যে। প্রেসিডেন্ট মহোদয়কে, মার্কিন প্রেসিডেন্ট ট্রুম্যান আর কি, অনুরোধ করছি তিনি দয়া করে অদ্য দয়া করবার জন্যে পা বাড়িয়েই আছেন, ইত্যাদি ইত্যাদি।
একটি ছোট মেয়ে সভাপতির গলায় ফুলের মালা দিলে। কার্যসূচির প্রথমেই আমি লিখে রেখেছি, সভাপতি কর্তৃক শ্রী গৌরচন্দ্র হালদার মহাশয়কে মাল্যচন্দন দান। অতএব সভাপতিকে গৌর পিয়নের কপালে চন্দন মাখিয়ে দিতে হলো। কেমন মজা! বরেন্দা এবং মালা পরিয়ে দিতে হলো। সে কি হাততালির বহর চারিদিকে। বেচারি গৌর পিয়ন বিমূঢ় বিস্ময়ে স্তব্ধ হয়ে বসে রইল। একে একে বক্তাদের নাম ডাকা হতে লাগলো। আমি নাম তালিকায় একের পর এক বক্তার নাম লিখে দিয়েছি, যথা: ১. স্থানীয় হোমিওপ্যাথিক ডাক্তার গদাধর বাবু। ২. স্কুলের শিক্ষক মহাদেব বাবু। ৩. Station master. ৪. Post master. ৫. আড়তদার নৃপেন সরকার। ৬. কবিরাজ মশাই। ৭. প্রাইমারি স্কুলের পণ্ডিত মশাই। ৮. চামড়ার খটিওয়ালা রজব আলী বিশ্বাস। ৯. বস্ত্র ব্যবসায়ী রাম বিষ্ণু পাল। ১০. আমি। ১১. সভাপতি। এদের মধ্যে অনেকে সভায় বক্তৃতা কখনো দেয়নি। সভায় দাঁড়িয়ে উঠে মুখ শুকিয়ে গলা কাঠ হয়ে চোখে সর্ষের ফুল দেখে বক্তারা আর কিছু বলবার না পেয়ে গৌর পিয়নকে একেবারে আকাশে তুলে দিলে। না, গদাধর ডাক্তার মন্দ বললেন না। মহাদেব বাবু বৃদ্ধ হলেও শিক্ষিত ব্যক্তি, মোটামুটি গুছিয়ে দু চার কথা যা হোক একরকম হলো। স্টেশন মাস্টার হাত পা কেঁপে অস্থির। পোস্ট মাস্টার খুব ভালো বললেন, তবে অনভ্যাসের দরুন একটু বাড়াবাড়ি হয়ে গেল। বক্তৃতার শেষে তিনি ঝোঁকের মাথায় একেবারে ছুটে এসে, ভাইরে গৌর, আজ আর তুমি ছোট আমি বড় নই, আজ তুমি আমার ভাই বলে একেবারে নিবিড় আলিঙ্গনে গৌর পিয়নকে বুকে জড়িয়ে ধরলেন। দস্তুর মতো সিন যাকে বলে।
লোকে মজা দেখে খুব হাততালি দিয়ে উঠল। তারপরেই আড়তদার নৃপেন সরকার, বেচারি অত হাততালির পরের বক্তা। জীবনে এই সর্বপ্রথম তিনি সভায় 10 জনের উৎসুক দৃষ্টির সামনে দাঁড়িয়েছেন। বেচারি প্রথমেই বলে ফেললেন, আমরা একজন মহাপুরুষের বিদায় উৎসব সভায় একত্র হয়েছি। যাকে বলা হচ্ছে সে পর্যন্ত অবাক হয়ে গেল। কবিরাজ মশাই সংস্কৃত শ্লোক টোক আবৃত্তি করে সভাটাকে কুশণ্ডিকার আসর করে তুললেন। মানুষের মধ্যে ব্রহ্ম বাস করেন, অতএব গৌর পিয়ন ছোট কাজ করত বলে ছোট নয়, সেও ব্রহ্ম। উপনিষদের ঋষিদের তপবনের এই আবহাওয়া বইয়ে দেবার পরে প্রাইমারি স্কুলের পণ্ডিত বেচারি মহাফাপড়ে পড়লেন। কিন্তু তার চেয়েও ফাপড়ে পড়ল চামড়ার খটিওয়ালা রজব আলী বিশ্বাস। স্কুলের পণ্ডিত ভালো মানুষ লোক, ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্টের গুণ ব্যাখ্যা করে বক্তৃতা শেষ করলেন। নানা কারণে তাকে বরেনদার মুখের দিকে চাইতে হয়। রজব আলী বিশ্বাস বললে, এ পর্যন্ত তার চিঠিগুলো ঠিকমতো বিলি করেছে গৌর, অমন পিয়ন আর হয় না, এইখানেই ইতি। আর কোনো কথা বার হয় না তার মুখ দিয়ে। ঘেমে উঠল আর অসহায়ভাবে এদিক ওদিক চাইতে লাগল। পরে হঠাৎ ধপ করে বসে পড়ে বক্তৃতার উপসংহার করলে। রামবিষ্ণু পাল বৃদ্ধ ব্যবসায়ী সৎলোক, গৌরকে তিনি বন্ধু বলে সম্বোধন করলেন। বাল্যে গৌর পাঠশালায় তার সহপাঠী ছিল, এইটুকু মাত্র বললেন। আমি এক মানপত্র লিখে এনেছিলাম, তাতে গৌর পিয়নের সম্বন্ধে অনেক ভালো ভালো কথা বলা ছিল। মানপত্র পড়ে আমি গৌরের হাতে দিলাম। সভাপতি বরেন দা ঘুঘু লোক, সভার গতি কোন দিকে সে অনেকক্ষণ বুঝেছে। সভাপতির অভিভাষণে সে গৌর পিয়নের এমন সব গুণের বর্ণনা করে গেল যা সম্পূর্ণ কাল্পনিক।
গৌর পিয়ন প্রকৃতই দেখলাম লজ্জিত হয়ে উঠেছে ওর সব কথা শুনে এবং বিস্মিত। সে নিশ্চিতই হতো, কিন্তু তার বিস্ময় বোধের শক্তি আজ অনেকক্ষণ সে হারিয়ে ফেলেছে। গৌর পিয়ন কিছু বলতে উঠে ঝরঝর করে কেঁদে ফেললে। শুধু সে হাত জোড় করে সভার সকলের দিকে চেয়ে দু তিনবার বললে, বাবুরা, বাবুরা। তারপর সবাইকে করজোড়ে বারবার প্রণাম করে সে ধপ করে বসে পড়ল। এবার সভা ভঙ্গ হবে। ছোকরার দল অমনি গেয়ে উঠল, তোমার বিদায় বেলার মালাখানি আমার গলে। না, রবীন্দ্রনাথের গান চাই। বিনয়কে বললাম, খাইয়েছ? চাঁদনির পাশে হরিময়রার দোকানে হাত ধরে গৌর পিয়নকে নিয়ে যাওয়া হলো। গেল সে। সে চলে যাচ্ছিল বাড়ির দিকে, আমিও গেলাম ওদের পেছনে পেছনে। তা ছেলেরা আয়োজন করেছে ভালো। দুটো ফজলি আম, দই, সন্দেশ, নিমকি, বড় রাজভোগ যে কটা পারে গৌর খেতে। খেয়ে কি খুশি বেচারি, চোখে তার প্রায় জল এসে গেল আবার। আমার দিকে চেয়ে সে বললে, এমন দিনটা যে হবে তা ভাবিনি, সব আপনার কাণ্ড, আমি তা বুঝেছি। কি খাওয়াটাই খাওয়ালেন, কি ভালো কথাই বললেন আমার সম্বন্ধে, বড্ড গুরু বল আমার। বললাম, খুশি হয়েছ গৌর? ওই যে বললাম বাবা ঠাকুর, এমন ধারার দিনটা যে আমার আসবে তা ওর গলায় এখনো সেই ফুলের মালা।